পড়াশোনায় আপনার মনোযোগ বৃদ্ধি পাচ্ছে না, তাহলে কি করবেন? পড়াশোনায় আপনি মনোযোগ বৃদ্ধি করার জন্য কি কি করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব আমরা। তো চলুন আমরা আজকে জানার চেষ্টা করি পড়ালেখার সময় আপনার কিভাবে মনোযোগ বইয়ের প্রতি আকৃষ্ট হবে। আমি সর্বপ্রথম আপনাকে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে, আপনারা যখন বই পড়তে বসবেন, যখন আপনারা বই পড়তে বসবেন তখন আপনার যে হাতে ব্যবহৃত ফোনটি, স্মার্টফোনটি আছে, সেই ফোনটা আপনার পড়ার টেবিল থেকে দশ হাত দূরে রাখার চেষ্টা করুন। কেননা কারণ আপনি যখন পড়তে বসবেন তখন আপনার পাশে যখন ফোনটা থাকবে তখন আপনার কেন জানি ফোনের প্রতি আসক্ত একটা বেশি হবে। তখন আপনি পড়তে বসবেন, তখন আপনার অনেক দরকারি জিনিস মনে হবে যে না, এটা আগে করি। তখন কিন্তু কি করবেন, পড়ালেখা থেকে আপনি একটু বিচ্ছিন্ন হয়ে যাবেন। এজন্য আমি আপনাকে সাজেস্ট করব, আপনারা আপনার ব্যবহৃত ফোনটা দশ হাত দূরে রাখুন, যাতে আপনি একটা ফুল এনার্জি নিয়ে পড়াটা কমপ্লিট করতে পারেন। এরপরে আমি সাজেস্ট করব আপনাকে, যখন আপনি বই পড়তে পড়তে একটু ক্লান্ত অনুভব হলো যে না এখন ইয়া হচ্ছে, তখন একটু আপনি পানি খান, কারণ পানি আপনার ক্লান্তিটাকে দূর করে দিবে। এক সময় পানি খেয়েও আপনার ক্লান্তি দূর হবে না। তখন আপনি কি করবেন জানেন? তখন আপনি আপনার মানে বিছানা গিয়ে একটু ঘুমানোর চেষ্টা করবেন। সেটা তিরিশ মিনিট হোক, বিশ মিনিট হোক, এইরকম একটা সময় নিয়ে আপনারা একটু ঘুমানোর চেষ্টা করবেন। যখন আপনি ঘুমাবেন, ঘুম থেকে উঠে আবার যখন ফ্রেশ হয়ে পড়তে বসবেন তখন একটা ফুল এনার্জি পাবেন। ফুল এনার্জি পাবেন, তখন একটা যথেষ্ট সময় নিয়ে আপনি বই পড়তে পারবেন। আপনি আপনার জীবনকে সুন্দরভাবে উপভোগ করার জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে কি জানেন? সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে পড়ুন, জ্ঞান অর্জন করুন। আপনার হাতে যে স্মার্টফোনটি আছে, এই ফোনের মাধ্যমে লেখাপড়া কখনোই হবে না। কারণ আপনি সবসময় আপনার সম্পর্কটা বইয়ের সাথে বজায় রাখুন, দেখবেন আপনার মাথার ভিতর যে ব্রেনগুলো কাজ করবে তা সবার ব্রেনে এইরকম কাজ করবে না। এই এরপর দেখবেন যে আপনি পড়তে বসছেন, হুট করে আপনার কোনো বন্ধুবান্ধব আপনাকে ডাক দিল যে আয় একটু আড্ডা দিই, তখন কিন্তু আপনি আর সরাসরি বই পড়তে পারবেন না ভাই। তখন আপনার মন চাবে যে বাইরে গিয়ে একটু আড্ডা দিয়ে এসে এরপর পড়বো। এইভাবে আপনার দিনের পর দিন চলে যায়। এই জন্য দশ হাত দূরে রাখবেন এবং ফোনটা অবশ্যই সাইলেন্ট করে রাখবেন, যাতে কে ফোন দেয় দেখ ফোনটায় আপনি টের না পান। পরে আপনার তৃপ্তি সহকারে একটা বই পড়ার যখন হয়ে যাবে তখন আপনি ফোনটা হাতে নিয়ে দেখতে পারেন কে কয়বার কল দিয়েছে, তখন তাদেরকে কলটা ব্যাক করে কথা বলেন কি জন্য কল দিয়েছে। অবশ্যই দরকারি বিষয়ে কল দিতে পারে, সেজন্য আপনি বই পড়তেছেন ওই সময়ে কলটা ধরে বলতে হবে আমি আসতেছি, তাহলে আপনার মনোযোগ বই থেকে চলে যাবে। অনেক জায়গায় আপনারা motivation video খুঁজেন যে কিভাবে পড়ালেখায় এনার্জি পাবো। ভাই, কোনো ভিডিও দেখার কোনো দরকার নেই, আপনার কোনো ভিডিও দেখার দরকার নেই। আপনার ফোনকে আপনি নিয়ন্ত্রণ করুন আর ফোন থেকে বইয়ের দূরত্ব অনেক দূরে রাখুন, আপনি এমনিতেই একটা ফুল এনার্জি নিয়ে বই পড়তে পারবেন। কোনো প্রকার মোটিভেশনাল ভিডিও দেখতে হবে না, কোনো প্রকার এরকম ভিডিও ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে না। আপনার যে মাথার মধ্যে যে চিন্তাটা আছে, এটাই আপনার জীবনের সবচেয়ে বড় চিন্তা যে আমাকে পড়তে হবে, আমাকে ওই জায়গায় যেতে হবে, ওই জায়গায় যেতে হলে আমাকে যা যা করতে হবে আমি তাই তাই করব। এখন যদি মনে হয় যে ফোনটাই আমার জন্য সেফ না, তাহলে ফোনকেই দরকার হলে বাদ দিব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাইক করবেন। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।